নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। শেখ শাহজাহান কোথায় রয়েছে সেটা নিয়ে ইতিমধ্যে তোলপাড় চলছে। তো এরই মধ্যে জানা যাচ্ছে যে শেখ শাহজাহান নাকি সন্দেশখালীতে এসেছিলেন। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট এবং জানিয়েছেন একজন, বলা যেতে পারে একজন তাকে দেখতে পেয়েছেন এবং তিনি এই ব্যাপারটি জানিয়েছেন নাকি শেখ শাহজাহান নাকি ছজনকে নিয়ে স্পিড বোটে করে এসেছিলেন। তো বলা যেতে পারে এটা জানার পরেই এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে যে পুলিশ যাকে খুঁজে পাচ্ছে না, হ্যাঁ পুলিশ যাকে খুঁজে পাচ্ছে না, ইডি যার তল্লাশিতে বলা যেতে পারে উঠে পড়ে লেগেছে, তারপরে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেখানে শেখ শাহজাহান কীভাবে সন্দেশখালিতে আসছেন আবার চলেও যাচ্ছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো, তাই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো জানা যাচ্ছে যে সোমবার অর্থাৎ পরশু, এই যে সোমবার গেল, তো সোমবারই নাকি দেখা গিয়েছে শেখ শাহজাহানকে। বিস্ফোরক এই দাবি করেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। কোথায় দেখা গিয়েছে, কোন পথে এসেছিলেন, তারপর কোথায় গেলেন, সব নিয়ে তিনি মুখ খুলেছেন এবং চাঞ্চল্যকর তথ্য তিনি দিয়ে দিয়েছেন। তো গত 5ই জানুয়ারি থেকে এলাকায় দেখা মিলছে না শেখ শাহজাহানের, তিনি কোথায় রয়েছে পুলিশও তা বলতে পারছে না। এমনকি ইডিও তার তল্লাশিতে চারিদিকে তোলপাড় করে দিচ্ছে এবং ইডির একাধিক সমনও এড়িয়ে গিয়েছেন তিনি। বিরোধীরা বারবার বোঝানোর চেষ্টা করেছে যে শেখ শাহজাহান আশেপাশের এলাকাতে ঘুরে বেড়াচ্ছেন। তো আবার সেই তথ্যই শোনা গেল অগ্নিমিত্রা পলের গলায়। অগ্নিমিত্রা পাল বলছেন, সন্দেশখালির মধ্যে পরশুদিন অবধি শেখ শাহজাহান ছয়জনকে নিয়ে স্পিড বোটে করে নেমেছেন এবং জানা যাচ্ছে যে তিনি বলছেন হেমনগরের মতো জায়গায় তিনি ঘুরে বেরিয়েছেন। এটা গত পরশুর কথা। কেন্দ্রের কাছে আমার অনুরোধ, NIA পাঠানো হোক এবং শেখ শাহজাহানকে ঘাড় ধরে দিল্লিতে নিয়ে যাওয়া হোক। এরপর অগ্নিমিত্রার আরও সংযোজন, শাহজাহান সন্দেশখালিতে আছে, আমি এটা একেবারে শিওর বলছি। সোমবার তাকে দেখা গিয়েছিল দুপুর 3টের সময় নাকি শেখ শাহজাহান ছয়জনকে নিয়ে স্পিড বোটে করে এসে ওই এলাকায় নেমেছিলেন। তারপর লোকজনের চিৎকার চেঁচামেচির চোটে তারা চলে গিয়েছেন। ওখানে একটা পাশে জঙ্গল রয়েছে, সেই জঙ্গলের মধ্যেই লুকিয়ে রয়েছেন শেখ শাহজাহান। তো বন্ধুরা, এই যে অগ্নিমিত্রা পাল যে কথা বলছেন, যদি সেটা সত্যি হয়ে থাকে তাহলে পুলিশ তাকে এখনও পর্যন্ত কেন গ্রেপ্তার করতে পারছে না, বা ইডি তাকে এখনও পর্যন্ত কেন গ্রেপ্তার করতে পারছে না? তো সেই প্রশ্নটাই এখানে সবচেয়ে বড় হয়ে দাঁড়াচ্ছে। তো শেখ শাহজাহান কোথায় আছেন সেটা এখনও পর্যন্ত তো সকলের জানা নেই। তো ইতিমধ্যে তিনি আগাম জামিনের আর্জি নিয়ে আদালতে আইনজীবী মারফত দ্বারস্থ হয়েছেন এবং আইনজীবী মারফত চিঠি পাঠিয়ে তিনি ইডির হাজিরাও এড়িয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, তো বুঝতে পারছেন, তো অগ্নিমিত্রা পাল ভয়ঙ্কর অভিযোগ এনেছেন বা ভয়ঙ্কর তিনি কথা বলেছেন নাকি শেখ শাহজাহান সোমবারই এসেছিলেন ছয়জনকে নিয়ে স্পিড বোটে করে এবং তিনি নাকি সন্দেশখালী এবং তার আশেপাশে এলাকাগুলোতে চষে বেরিয়েছেন। তারপর লোকেদের চোটে অর্থাৎ লোকের চিৎকার চেঁচামেচিতে নাকি তারা আবার জঙ্গলে চলে গিয়েছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট দিলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।